আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের এর আগেও অনেকবার বলেছি যে যখন আমার ভালো লাগে তখন আমি অলিয়া উলিয়াদের, পীর মাশায়েখদের সম্মান গাই, আল্লাহ নবীর সম্মান গাই। আজকে আমরা আজকে আমি আপনাদের সামনে একটা এরকমই সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছি গুরুর সম্পর্কে, গুরুর সম্মান সম্পর্কে। তো আশা রাখি যে আপনাদের ভালো লাগবে। ওরে মন মান অহংকার ছাড়া দিয়া, মান অহংকার ছাড়া দিয়া সাধন দেশে যাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে। ও মন মান অহংকার ছাড়া দিয়া, মান অহংকার ছাড়া দিয়া সাধন দেশে যাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে। মারেফতের কালমা খানা গুরুর কাছে আছে জানা, দিলে তোরে ষোলো আনা অমর হইয়া যাবি রে মন তুই অমর হইয়া যাবি। মারেফতের কলমা খানা গুরুর কাছে আছে জানা, দিলে তোরে ষোলো আনা অমর হইয়া যাবি রে মন তুই অমর হইয়া যাবি। ও তুই আরস কুচি লৌহ কলাম সামনে দেখতে পাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে। চোদ্দ তলা দেহের মাঝে সাইলাই বসাই আছে, দিল দরিয়া কাবার পাশে খুঁজলেই তারে পাবি রে মন তুই খুঁজলেই তারে পাবি। চোদ্দ তলা দেহের মাঝে সাইলাহি বসাই আছে, দিল দরিয়া কাবার পাশে খুঁজলেই তারে পাবি রে মন তুই খুঁজলেই তারে পাবি। তোর আপন ঘরে আছে খোদা, তোর আপন ঘরে আছে খোদা, আছে দিনের নবী রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে। নামাজ রোজা হজ যাকাত গুরুর কাছে আছে সাক্ষাৎ, হইলে খাঁটি পীরের বায়াত সকল জানতে পাবি রে। নামাজ রোজা হজ যাকাত গুরুর কাছে আছে সাক্ষাৎ, হইলে খাঁটি পীরের বায়াত সকল জানতে পাবি রে মন তুই সকল জানতেই পাবি। কোথায় আকাশ বলে জীবন রে তুই কাম দেশে কম যাবি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে। ধন্যবাদ সবাইকে।